কে বলবে? এখন ঘড়িতে 7:30 বাজে, রোদের তাপ কীরকম দেখুন। Good morning everyone, welcome back to my channel. তো হ্যাপি সানডে সবাইকে। সানডে ব্লগ স্টার্ট করলাম, দীর্ঘ দুদিন পরে আমি ব্লগ দেবো আবার। কোনো কন্টেন্ট পাইনি, ওই জন্য আর একঘেয়ে ভিডিও আর শ্যুটও করিনি, রাগ উঠে যাচ্ছিলো। তো এখন অলিকে ফার্স্টে ড্রয়িং, অলি ড্রয়িং গেছে সকালবেলা 6:30টার সময়, ওকে ড্রয়িং থেকে নিয়ে দেন বাজার যাব। একটু মাছ, সানডে বাজারে যেতেও একটু ভালো লাগে, হালকা ফুলকা মাছ টাছ পাওয়া যায়। বাজার যাব, বাজার করে তারপরে বাড়ি ফিরবো।
রবিবারের বাজারে কোথায় ভালো ভালো মাছ আসবে, হ্যাঁ দেখবো, দেখে কিনবো, কিন্তু সেও কপাল নাই ছাতা। গোটা মাছ বাজার ঘুরলাম, কিন্তু ভালো আর মাছ পেলাম না। ওই এক ঘেয়ে রুই, কাতলা, পমফ্লেট, পাবদা আর চিংড়ি এই আছে, এছাড়া আর আদার্স কিছু নেই।
না, ওগুলো কই মাছ, ওগুলো ভালো না, ওই কই মাছ খেতে হবে না, আর খেতেও পারবি না। দেখো কি নেবে, মাসির কাছে যে ভালো মাছ নেই।
ফাইনালি মাছ পেলাম, ভেটকির দেখা পেয়েছি, ভেটকি নিলাম। সত্যি বলতে পমফ্লেট মাছ খুব একটা প্রিয় আমার নয়, মিস্টার দাস খেতে পছন্দ করে আর অলিরানিও খেতে মোটামুটি খায়, মানে খেতে পছন্দ করে আর কি। ওই জন্য ওরা পমফ্লেট পমফ্লেট করছিল। আর বাজারে ইলিশ ছিল, কিন্তু খুব একটা ভালো ছিল না ইলিশটা, মানে আমি দেখলাম মানে পদের ছিঁড়ি না, একটু পেটটা গালা গালা ছিল, ওই জন্য আর নিলাম না। কিন্তু ভেটকিটা খুব ফ্রেশ ছিল, দেখেই বোঝা যাচ্ছিল, তো ভেটকিটা নিলাম। ইচ্ছে আছে আজকে একটুখানি ভেটকি পাতুরি করার, যদি বাজারে কলা পাতা পাই তো। মানে আমার বাড়িতে কলা গাছ থাকলে তো আর কোনো চিন্তাই ছিল না, কিন্তু পাতুরি করতে গেলে আবার কলা পাতার চিন্তাও করতে হয়। রবিবারে বাজারে এর আগেও এসছি, কিন্তু আমার ওই আস্তে আস্তে 10টা বেজেই যেত, মানে 9:30 9:45 বেজেই যেত। কিন্তু আজকে এত সকাল সকাল এসছি, তাই বাজার একটু ফাঁকা বললেই চলে। ভিড়টা হয় হচ্ছে 9টা 9:30টার থেকে, মানে 9টা থেকেই ধরুন। আর বাজারে রবিবারের বাজারে আম লিচুর ছড়াছড়ি, চতুর্দিকে আম আর লিচুই দেখতে পাচ্ছি। আমি এখন লোকের বাড়ির নিম পাতা চুরি করছি, মানে কাউকে না বলে নেওয়াটাকেই তো চুরি করা বলে, তাই না? মানে বাড়িতে কাউকে বাইরে আমি দেখতে পাইনি, আর কলিং বেল টিপে লোককে তিতবিরক্ত করারও কোনো ইচ্ছে নেই। তো বাজারে, গোটা বাজারে নিম পাতা পাইনি। আর রাস্তায় মানে আমাদের রেল কলোনিতে প্রচুর নিম গাছ আছে, কিন্তু এত বড় বড় ওই গাছের মগডাল থেকে পাড়া আমার পক্ষে সম্ভব না। তো এই গাছটা দেখলাম মানে কোয়ার্টারের পাশেই ছয় ছোট্ট ছিল, তাই কিছু ডাল নিলাম।
ঘামাচি মারার ওষুধ বাজারে তো পেলাম না, এক কোয়ার্টারের সামনে একটা কোয়ার্টারে হয়েছিল, তো ওখান থেকে ঘন্টা দশেক কতগুলো এক গোছা নিয়ে নিলাম।
সকাল থেকে রাজ্য করে এলাম, ঘরের সব কাজ কমপ্লিট, তারপরে বাজার কমপ্লিট, সব কিছু হয়ে গেছে, কিন্তু আমি চাই খাইনি সকাল থেকে, সময়ই পাইনি। এরকমও হয়, মানুষ চা খেতে ভুলে যায়। হ্যাঁ, তো এখন এসছি, আগে চা খাবো, খেয়ে তারপরে কাজ সারবো। তবে স্নান হয়নি আজ, অন্যদিন সকালবেলা স্নানটা হয়ে যায়, আজকে সকালবেলা স্নান করতে পারিনি। ফার্স্টে উঠেই প্রাণায়াম করলাম, করে ঘরের কাজে লেগে পড়লাম। প্রাণায়াম করার পরে যদি মানে চাটা খেয়ে নিতাম তাহলে কিন্তু হয়ে যেত। এখন না পুরো মাথার এই জায়গাটা পুরো ধন মানে ধপধপ ধপধপ করছে, চা না খেলে আমার এটা হয়। আরও রোদে ঘুরে এলাম, ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। কি ব্যস্ত আমি, সত্যিই কত ব্যস্ত। আহ বাবা, প্রাণটা জুড়ালো।
মাছ আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমি মশলাও করে নিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি।
জল বসালাম, ভাত নেমে গেছে, কিন্তু ভাত পুরো হাঁড়ি ভরে গেছে, ভাতের মধ্যে আর দিতে পারবো না। আর এর মধ্যে ওই ভেটকি মাছটাকে ওই সর্ষে দিয়ে মানে ওই ভাপা দিলাম, জলেই বসালাম, কিছু করার নাই, এটাকে একটু ঢাকা দিতে হবে। আর এই যে সকাল থেকে এত কাজে ব্যস্ত, নিজের ব্রেকফাস্ট করার সময় পর্যন্ত পাইনি, এখন ব্রেকফাস্ট করব। এখন আমি এটি খাবো, আর অলিকে একটু ডান্স প্র্যাকটিস করাবো বলছি, অলিকে ডান্স প্র্যাকটিস করাবো। অনেকদিন যাবৎ অলির ডান্স ফান্স প্র্যাকটিস করানো একদমই হচ্ছিল না এই পরীক্ষার ঝামেলার জন্য। তো এর আগের দিনের ক্লাসে না পারেনিও, এখন এটা খেতে খেতে প্র্যাকটিস করাবো।
আজকে 40 মিনিট ধরে গোটা বাজার চষেছি জানেন, কলা পাতা আর নিম পাতা দুটোর তো একটাও ছাতার পাইনি, শেষমেশ অগত্যা টিফিন বাটি ভরসা, টিফিন বাটিতেই করেছি। এরপর সবাই বসে গেছে খেতে, আর ভাপার জন্য ওয়েট করছে মিস্টার দাস। এই ভাপা টাপা হলে না মিস্টার দাস একটুখানি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করে, ওর ফেভারিট জিনিস তো।
তো আজ তো Father's Day, happy Father's Day সকলকে। পৃথিবীর সকল বাবারা যেন সুস্থ সবল থাকে, ভালো থাকুক, তাদের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। কারণ আমার বাবা নিজেই এত অসুস্থ যে আর মানে কি বলবো। আজকের দিনে বাবা সুস্থ থাকুক, সবল থাকুক, ভালো থাকুক। আর যে সমস্ত রোগ আমার বাবার হয়ে আছে ওগুলো তো আর কোনোদিনও ঠিক হওয়ার নয়, কিন্তু যাই হোক ওর মধ্যেই যেন হাসি খুশি ভালোভাবে থাকে। গোবিন্দর কাছে এইটুকুই কামনা করি, কারণ বাবা সুস্থ থাকলে না সব কিছু ভালো লাগে। আর পৃথিবীর সকল বাবারা যেন একই রকমভাবে হাসি খুশি থাকে, সুস্থ সবল থাকে, সবার বাবা যেন সবার কাছে থাকে। হ্যাঁ, তো আজকের দিনে এইটুকুই কামনা করি গোবিন্দর কাছে। আর মিস্টার দাস একটু বেরোলো। অলিরানি বিকেল মানে সকালবেলাতে আমি যখন গেছিলাম আমি ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছিলাম, অলিরানি ওর বাপিকে দেবে বলে। তো বাপি তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, মানে মিস্টার দাস খেয়ে দিয়ে একটু বেরোলো, ওর একটা আর্জেন্ট ফোন এলো, তো সেই ফোনটা পেয়েই বেরোলো, চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই। তো অলিরানি এখন তো আর দিতে পারলো না, তো ওকে সন্ধ্যাবেলা দেখি দেওয়াবো। আর এখন একটুখানি শোবো, কারণ কালকে না সিনেমা দেখতে দেখতে একটা সিনেমা দেখছিলাম ফোনেই আর কি, দেখতে দেখতে এত রাত হয়ে গেছে, মানে দুপুর বলছি, রাত্রির 2:30টার সময় আমি সিনেমাটা শেষ করে শুয়েছি, আবার সকালবেলায় যেমন ওঠার তেমনই উঠেছি। তো এখন না প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু শুয়ে নিই।
গুড আফটারনুন। সানডে মানেই বাইরে বেরোনোর একটা ব্যাপার থাকে, বাইরে ঘুরু ঘুরু করতে যাব। তো যাচ্ছি হচ্ছে একটু খাটুশ্যাম মন্দির রানীগঞ্জে। আমাদের এখানে নতুন হয়েছে, অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু আর যাওয়া আর হয়ে উঠছিল না। আজকে মিস্টার দাসকে বললাম যে চলো একবার দেখেই আসি। তো এখন ঘড়িতে 6টা বাজে, এখন যাচ্ছি, গাড়িতেই যাব। আমি যাব আর আমার সাথে যাবে হচ্ছে আমার এক বান্ধবী, ওর হাজব্যান্ড পিয়ালি, আপনারা দেখেছেন এর আগে ব্লগে। তো চলুন, ওদেরকে ফোন করে দিয়েছি, পিয়ালিরা বেরিয়ে গেছে, আমরা বেরোলাম।
আমরা তো বেরিয়ে পড়েছি আর হাফ রাস্তা পৌঁছেও গেছি। এখন ওই রানীগঞ্জ অন্ডালের মাঝখানেই আছি, কাটাপুল ক্রস করছি, এরপরেই বক্তারনগর। তো কিছু রানীগঞ্জ যেতে কিছু থাকুক না থাকুক, এই পুরনো পুলগুলোকে পাওয়া যায়, মানে অন্ডালে তো রয়েইছে সাউথ বাজার নর্থ বাজারের মধ্যেখানে, আর এই রানীগঞ্জ যেতেও কিন্তু দুখানা পড়ে। এই পুলগুলোর বিশেষত্বই হচ্ছে শীতকাল বাদ দিয়ে বাদবাকি মাসগুলোতে জল পাওয়া যায়, একটু ঠান্ডা এই আর কি। আর রাস্তাটা দেখুন কি সুন্দর, মর্নিং ওয়াক করার জন্য একদম পারফেক্ট।
তো মিস্টার দাস একটুখানি গেল টাকা তুলতে, আর আমি আর অলি, এই যে আমি আর অলি দাঁড়িয়ে আছি। পিয়ালি আর পিয়ালির বর এখনো আসেনি, তো আসেনি দেখি মিস্টার দাস গেল টাকা তুলে নিয়ে আসুক তো ওই ফাঁকে। আর এই যে এটা হচ্ছে খেলার মাঠ, এখানে খুব বড় করে মেলাও হয় জন্মাষ্টমীর টাইমে, আমি এসছিলাম এক বছর। আকাশটা কত সুন্দর,
সত্যিই কি দারুণ লাগছে তাই না? আর ওই যে পিয়ালির জন্য অপেক্ষা করছিলাম, ওরাও চলে এসছে, এরপর একসাথেই আমরা যাচ্ছি। এই জায়গাটা মোটামুটি ফাঁকাই, খুব একটা ভিড় ভাড়াক্কা নেই আর এই রাস্তাটাতে। দারুণ লাগছে দেখতে, আর সূর্যটা অস্ত যাচ্ছে তো আরও সুন্দর।
এটা হচ্ছে রানীগঞ্জের স্টেশন বাজার, এই যে এটা রানীগঞ্জ স্টেশন। এখন আস্তে আস্তে কি ফাইনালি আমরা আসতে পারলাম একদম। আমাদের প্রথমে ঠিক হয়েছিল আমরা আসবো, মানে আমরা বান্ধবীরা মিলে বাচ্চারা নিয়ে, সেটা আর হলো না কারোর, সে যার মতন ঘুরে গেছে। তো শেষমেশ আমি আর পিয়ালি পড়েছিলাম, আমি আর পিয়ালি আমাদের বড়দের সাথে চলে এলাম। চলো
মন্দিরে প্রবেশের পূর্বেই তিলক পরিয়ে দেওয়া হচ্ছে এখানে। আর অলিরানি দেখুন, এবার অলিরানি পড়বে,
নিয়ে নাও।
ওকে টেরা করে পরিয়ে দিয়েছে। আর এই যে প্রিয়াশাও পড়ছে।
এটা তো টেরা হয়ে গেল।
সবশেষে আমার পালা, কিন্তু দুঃখের বিষয় আমারটাও টেরা হয়ে গেছে। মানে উনি না পড়াতে পারছিল না ঠিক করে, ওই জন্যই হয়ে গেছে এরকম। কি আর করা যাবে, গোবিন্দ যেরকম চায় সেরকমই হয় আর কি।
তুমি আমাকে টেরা করে দিয়েছো এরকম করে।
চলুন, অনেক তো হলো বাইরের কাজ, এরপর ভেতরে যাওয়া যাক। যাকে দেখতে এসছি খাটু শ্যাম, তাকে দেখব। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, লাইটিংয়ে আরও সুন্দর লাগছেও দেখতে। অনেক লোকজন এসছে রবিবার করে বলেই হয়তো এত ভিড়, অন্যদিন এত ভিড় হয় না সচরাচর, এইখানকার লোকজনই বললেন আর কি। ওরে বাবারে, মারাত্মক ভিড়। আর ওপরের কাজটা কিন্তু খুব সুন্দর, মানে মন্দিরের ভেতরের কাজটা খুবই সুন্দর, কিন্তু বীভৎস ভিড়। এই যে দেখুন, তো ভিড়ের মধ্যে লাইন দিয়ে দিয়ে দেখতে হচ্ছে। প্রথমেই হচ্ছে গণেশ ঠাকুর বসে আছে। গণেশ ঠাকুরের সিংহাসনটা কিন্তু খুব সুন্দর, প্রচণ্ড ভিড়। তারপরেই হচ্ছে এই যে দূর থেকেই আমি তুললাম মহাদেব, মহাকাল বা মহাদেব কি বললো যেন, মানে লেখাও ছিল কিন্তু আমি তুলতে ভুলে গেছি, তুলতে পারিনি। বীভৎস ভিড়, আর মানে ভিডিও করা পসিবল হলো না, কারণ মেয়েটা আমার হাতে ছিল ওই জন্য। আর এখানে এই যে দেখুন যজ্ঞ, হোম যজ্ঞ হচ্ছে, তো সবাই হোম যজ্ঞে আহুতিও দিচ্ছে এখানে। বেশ ভালো লাগছে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। মন্দির সবসময় সুন্দরই হয়, কিন্তু কিছু কিছু মন্দিরে এলে পারে মনটা কিন্তু খুব ভালোই হয়, মানে ভালো হয়ে যায় আর কি। যাই হোক, সন্ধ্যেটা খুব ভালোই কাটলো। এরপর আমরা বেরোবো। এই যে দেখুন ভেতরের অবস্থা, জাস্ট মানে দাঁড়ানোর জায়গা নেই, এমন বিচ্ছিরি অবস্থা।
মন্দির দর্শন করা তো ডান, এখন একটু চা, হালকা চা আইসক্রিম খাবো, মানে আমরা চা খাবো আর বাচ্চাগুলো খাবে হচ্ছে আইসক্রিম। তো তার জন্যই জায়গা পাচ্ছি না, মানে মন্দিরটা একদম ওপেন রোডের ওপরে তো, মানে বাস গাড়ি সব কিছু যাচ্ছে, প্রচণ্ড জ্যাম, তো ফাঁকা জায়গা পাচ্ছি না। ফাঁকা জায়গা দেখে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে ওখানে খাওয়া দাওয়া করবো।
একটা চায়ের দোকান দেখে দাঁড়ানো হয়েছে, চা হচ্ছে। সিরিয়াস বলছি, মন্দিরে এত ভিড়, ধাক্কা ধাক্কি করতে করতে শরীরের আর কিছু নেই, পুরো সব পার্টস খুলে গেছে।
এখানে ভালো মাছের একটা দোকান দেখলাম, দেখে এই যে নিয়ে নিলাম কয়েকটা। বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো কী কী নিলাম না নিলাম। আমাদের অন্ডালে পাওয়া যায়, কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না ভালো ভালো, মানে সব একঘেয়ে যেগুলো নর্মাল সেগুলোই থাকে, কিন্তু এখানে একটু অন্যরকম দেখলাম বলে নিয়ে নিলাম দুটো তিনটে।
এখন ফুচকা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের লাইন আসতে এখনও দেরি আছে। লোকটা খুব স্পিডে ফুচকাও দিচ্ছে আর পাবলিকও গপা গপ খাচ্ছেও। এরপরেই আমরা দাঁড়াবো লাইনে।
রাত্রির 10টার সময় এখন মনে পড়েছে অলিরানি।
আমিও এরকম ছিলাম জানেন তো, বাবার আদর খেতে খুব ভালোবাসতাম আর অভিমানও ছিলাম। বাবা কিছু বললেই রাগ হতো, কান্না পেত।
এটা এখন কার পেটে যাবে? হ্যাঁ, এই বাপির পেটে যাবে।
আর অলিরানিও হয়েছে সেই একই রকম।
তুই সিনেমার কি বুঝিস রে? তুই সিনেমার কি বুঝিস? সিনেমা সিনেমা সিনেমা, হ্যাঁ সিনেমা, সিনেমার কি বুঝিস তুই? তো গুড নাইট বলে দে।
Good night.